কি সত্যি?
কি হয়েছে বাবা?
সবাই তাড়াতাড়ি কাজ শুরু করে দাও।
আরে কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
আরে ঠিক কুড়ি মিনিট পরেই লিনার ম্যাডাম আমাদের বাড়ি আসছেন।
কি সত্যি নাকি? লিনা, তাড়াতাড়ি চলো, আমরা দুজনে ম্যাডামের জন্য মিষ্টি আর ফল কিনে আনি।
থামো, আমিও তোমাদের সাথে যাব।
আরে তুমি কোথায় যাবে? এটা নাও ঝাড়ু, আমার সাথে তাড়াতাড়ি বাড়ি পরিষ্কার করো। বেশি ভেবো না, তাড়াতাড়ি করো, লিনার ম্যাডাম যে কোনো সময় চলে আসবেন।
তখন বাবা আর চাচা ব্যস্তভাবে ঘর পরিষ্কার করছেন। এদিকে চাচি আর লিনা।
চাচি, আমার ম্যাডামের তরমুজ আর আপেল খুব পছন্দ।
আপনার পাঁচশো টাকা হলো।
এই নাও লিনা, তোমার ম্যাডামের জন্য ফল।
চাচি ও লিনা তাড়াতাড়ি ফল নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল, আর ওদিকে বাবা আর চাচা আরও তাড়াহুড়ো করে পরিষ্কার করছেন। ঠিক তখনই
লিনার ম্যাডামের ফোন এসেছিল, উনি দশ মিনিটের মধ্যে আমাদের বাসায় চলে আসবে।
কি, তাহলে আরো দ্রুত কাজ শেষ করতে হবে। এই নাও লিনার ম্যাডামের জন্য কেক আর মিষ্টি।
By Raju uncle.
Linar madam আসছেন, তাড়াতাড়ি করি, আমি আগে ফ্রেশ হয়ে নেই, একটু পারফিউমও মেখে নিই।
লিনার বাবা আর চাচা, তোমরা দুজন কোথায়?
তাড়াতাড়ি সব মিষ্টি আর ফল টেবিলে সাজাও, লিনার ম্যাডাম মাত্র দু মিনিটের মধ্যেই চলে আসবেন।
চাচি ঠিক টেবিলে ফল সাজাচ্ছিলেন। হঠাৎ,
শোনো শোনো, আমার ম্যাডাম এসে গেছেন।
লিনার ম্যাম, আপনাকে স্বাগতম।
লিনার ম্যাম, আপনাকে স্বাগতম।
আরে আপনারা তো আমাকে দারুণ সারপ্রাইজ দিলেন। আপনারা জানেন লিনা পড়াশোনায় খুব ভালো।
Thank you madam.
Lina R liner বাড়ির সবাই, আপনারা আজ আমাকে এত বড় সারপ্রাইজ দিলেন, আমি সারা জীবন ভুলব না।
Bye madam.